আসসালামু আলাইকুম। দেশ উপবাসে যে যেখানে আছেন সবাইকে জানাই প্রীতি, ভালোবাসা, অভিনন্দন। দেখেন আজকে আপনাদের মাঝে শেয়ার করব, আসলেই এই ভিডিওটা করা হলো। দেখেন এই আপনার আমন ধানের বীজতলা, মানে আমন ধানের বীজতলা এখন আষাঢ় মাসের আপনার বাইশ তেইশ দিন। দেখেন এমনি করে যদি আপনার বীজতলা তৈরি করা হয়, দেখেন হালি মনে হয় আপনার ধান বীজের যে ধানটা আসলে অর্ধেক ধান আপনার এই পোক পাখি এবং কি গুগু অনেকে খেয়ে ফেলছে। আর তারই ধারাবাহিকতা আপনাদের মাঝে দেখাবো। আসলে আর একটা জমিতে নিয়ে যাব। দেখেন সে জমিতে আপনার উপর দিয়ে ছাউনি দিয়ে ডাকনি দিয়ে দিয়েছে, সেই জমিতে একটি একটি ধানও কোনো পোক পাখিলি কোনো কিছু খায় নাই, তাই সেটা আমি আপনাদের মাঝে শেয়ার করব। চলেন দেখি এখন নিয়ে যাচ্ছি সেই সেই ডাকনি উপর দিয়ে যে জাল দিয়েছে সেই বীজতলায়। দেখি ওনা ওটা ওনার বীজতলাটা কেমনে আছে সেটাই আপনাদের মাঝে পরিদর্শন করতেছি। চলেন যাই। দেখেন আপনাদের নিয়ে আসলাম, এই যে এই যে একটা দেখেন আসলে এই বীজতলাটার দেখেন কেমনে করা হয়েছে। দেখেন এমনি করে বাঁশ দিয়ে এই দেখেন এমনি টানিয়ে সারা বীজটাটা এইরকম জাল দিয়ে মোড়ানো হয়েছে। দেখেন পাখাল পাখাল জাল, হ্যাঁ দেখেন একটি হালি একটি ধান একটি কোনো কিছুই খায় নাই। দেখেন ওটার থেকে আজকে তিন দিন সরি চার দিন আগে এই বীজটা ফালানো হয়েছে, মানে বীজতলাটা তৈরি করা হয়েছে। দেখেন তাহলে এই যে ধানের ই দেখেন, মানে একটি ধানও মনে হয় কোনো পোক পাখালিয়ে কোনো কিছু খাইতে পারেনি, গুগুয়ে খায়নি। আর ওইটার ধান দেখছেন অর্ধেক ধান খেয়ে ফেলেছে আপনার পোক পাখালি গুগুয়েতে। তা তাহলে আপনারা অবশ্যই এরকমভাবে আপনারা বীজতলা তৈরি করবেন। আসলে এইটা দেখে আমি এই জন্য ভিডিও করলাম। আসলে এরকম করা উচিত বীজতলা বীজতলা এরকম করলে অবশ্যই আপনাদের খুব লাভবান হবে এবং কি কোনো ক্ষয়ক্ষতি এবং কি ক্ষতির মুখে সম্মুখীন হবেন না আপনারা। তাহলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।